ধন্যবাদ চট্টগ্রাম বিভাগীয় সভাপতি। উপস্থিত আমার ন্যাশনাল সার্ভিসের সহকর্মী সহযোদ্ধা ভাইয়েরা, সবাইকে আজকের এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আজ অনেক কথা বলার ছিল, কিন্তু আমার প্রশাসনের ভাইদের অনুরোধে আমরা আমাদের আজকের যে অবস্থান কর্মসূচি সেটা আমরা সুশৃঙ্খলভাবে ওনাদের ওয়াদা অনুযায়ী সংক্ষেপে সমাপ্ত করতে যাচ্ছি। আমাদের আজ উদ্দেশ্য ছিল, যতদিন পর্যন্ত ন্যাশনাল সার্ভিস কর্মীদের স্থায়ী কর্মসংস্থানের নির্দেশনা না আসবে ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থানরত থাকব। কিন্তু আমাদের প্রশাসনের ভাইয়েরা বিভিন্ন সমস্যার মোকাবিলা করার কারণে ওনারা আমাদেরকে বিভিন্নভাবে অনুরোধ করার কারণে ওনাদের ওয়াদা অনুপাতে আজ আমরা আমাদের কর্মসূচি সংক্ষেপে সমাপ্ত করব। কিন্তু আজ শেষ নয়, এই দিন দিন নয়, দিন আরো আছে। আমার পেটে ভাত নাই, আমার ভাইদের পরনে কাপড় নাই, আমার ন্যাশনাল সার্ভিসের কর্মীরা চিকিৎসার অভাবে, অর্থের অভাবে চিকিৎসা করতে না পারে দুঃখে দুঃখে মরছে। আমরা তা সহ্য করতে পারবো না। আমরা বলতে চাই, হয়তো আপনারা আমাদেরকে গুলি করে হত্যা করুন, হয়তো আমাদেরকে মেরে ফেলুন, নয়তো আমাদের ভাইদের, আমাদের প্রত্যেকটা সদস্যদের দুই বেলা দুমুঠো ভাত খেয়ে পরে বেঁচে থাকার ব্যবস্থা করে দিন।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আমার এই ন্যাশনাল সার্ভিস, আমরা আপনার সন্তান, কিন্তু আপনার সন্তানেরা আজ রাস্তায় এসে নেমেছে। একত্রিশ হাজার ন্যাশনাল সার্ভিস কর্মীর আগামী দুই দিন পর আর চাকরি থাকবে না। ইতিপূর্বে এক লক্ষ এক লক্ষ এগারো হাজারেরও অধিক ন্যাশনাল সার্ভিস কর্মীর প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় আমাদের ভাই ও বোনেরা মানবতার জীবন যাপন করছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার সন্তান, আপনি আপনার সন্তানদের ভাতের প্লেট কেড়ে নেবেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এই প্রকল্পে অনেক মহিলা রয়েছে যারা বিবাহিত, যারা স্বামীর সংসারে পরিত্যক্ত, যাদের আজ মাথা গুঁজার কোনো ঠাঁই নেই, যাদের অবস্থান হয়েছে রাস্তা। আপনি কি চান আপনার সন্তানরা রাস্তায় নেমে ভিক্ষাবৃত্তি করুক? আশা করি আপনি তা চান না। আর কোন সুশীল সমাজ কখনোই চায় না। বাংলাদেশে যতগুলো সরকারি ডিপার্টমেন্ট রয়েছে, সবচাইতে অধিক সংখ্যক মহিলা রয়েছে যা আমাদের ন্যাশনাল সার্ভিস কর্মসূচিতে রয়েছে। আপনার আমাদের এই ন্যাশনাল সার্ভিসে যত মহিলা রয়েছে, যত নারী সদস্য রয়েছে, তাদের প্রত্যেকের ইজ্জতের মূল্য কিন্তু আপনাকেই দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বিবাহিত ভাই বোনদের সংসারে সন্তান রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি আপনার সন্তানদের ভাতের প্লেট কেড়ে নেবেন, নাকি আপনি আপনার সন্তানদের হাতে ভাতের প্লেট তুলে দিবেন যে তারা তাদের সন্তানদের মুখে যেন এক মুঠো ভাত তুলে দিতে পারে? আপনি কি আপনার সন্তানদেরকে তাদের সন্তানদের মুখে ভাত তুলে দেওয়ার ব্যবস্থা করবেন, নাকি আপনি আপনার সন্তানদেরকে গলা টিপে হত্যা করবেন, নাকি গুলি করে মেরে ফেলবেন? তা আপনার বিবেচনার জন্য আমি ছেড়ে দিলাম। আমি প্রশাসনের বাইরের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। যদি এখানে এনএসআই ডিজিএফআই কোনো লোক থাকেন, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমার কথাগুলো নোট করুন। আজকে আমাদের আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি দিয়েছিলাম। আমরা প্রশাসনের বাইরের প্রোগ্রাম শুরু করার আগে আমরা বলেছি যে আমাদের কোন লোক।